আব্বু আব্বু আজকে আমি ঘুরতে যাব।
তুমি ঘুরতে যাবে? আচ্ছা মা যাও। পড়ি পড়ি রাজকন্যা গেছেন ঘুরতে যাও।
আচ্ছা রাজামশাই, চলেন রাজকন্যা।
বাহ, নদীটা তো খুব সুন্দর। প্রহরী, তোমরা একটু দাঁড়াও, আমি নদীর ধার থেকে একটু ঘুরে আসি।
ঠিক আছে রাজকন্যা।
বাহ, নদীর পানিটা তো খুব সুন্দর। যা, আমার আংটিটা ডুবে গেল। প্রহরী প্রহরী,
কি হলো রাজকন্যা?
আমার আংটিটা জলে ডুবে গেল। আমাকে আমার আব্বুর কাছে নিয়ে চলো।
ঠিক আছে রাজকন্যা, চলেন।
আব্বু, আমার শখের আংটিটা হারিয়ে গেছে।
তো কে হয়েছে? আমি নতুন বানিয়ে দেবো।
না আব্বু, ওটা আমার শখের আংটি।
আচ্ছা আমি দেখছি, তুমি ঘরে চলে যাও।
ঠিক আছে আব্বু।
পরে পরে শোনো,
বলুন মহারাজ।
আমার মেয়ের আংটি হারিয়ে গেছে, তুমি গ্রামে ঢেরা পেটে দাও। ওই আংটি যে খুঁজে এসে দেবে আমি তাকে অর্ধেক সম্পত্তি দেব আর আমার মেয়ের সাথে বিবাহ দেবো।
জি রাজামশাই।
শুনুন গ্রামবাসী, রাজা সাহেবের একমাত্র মেয়ের আংটি হারিয়ে গেছে, যে খুঁজে এনে দিতে পারবে তার অর্ধেক সম্পত্তির ভাগ আর একমাত্র মেয়ের বিবাহ দিয়ে হবে।
মা, আমি মাছ ধরতে গেলাম। তোর তো বন্ধু বসে আছে, যাই ওকে নিয়ে যাই। মাছ ধরতে যাই।
বন্ধু তাড়াতাড়ি চুপচাপ।
এই আংটি রে
বন্ধু কিসের আংটি রে?
বন্ধু, সোনার আংটি, চল বেটা, বেশি কোটিপতি হয়ে যাবো।
এই দাঁড়া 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 দাঁড়া। এই এই তোরা দৌড় মারছি কেন?
এটা বন্ধু সোনার আংটি পেয়েছি।
কই কই দেখি, এটা তো রাজকুমারীর আংটি।
তাই নাকি রে বন্ধু?
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি রে বন্ধু? চ চ রাজবাড়িতে,
চ চ। কাকে চাই?
রাজা মশাইয়ের সাথে দরকার আছে।
ঠিক আছে আসো তোমরা।
কি হয়েছে তোমাদের?
রাজামশাই, রাজকন্যার আংটি পেয়েছি।
কই দেখি। পরে রাজকন্যাকে ডেকে এসো তুমি। রাজকন্যা, এই আংটিটা কি তোমার?
হ্যাঁ।
রাজামশাই, এবার আপনার কথা মতন আমার পুরস্কারটা দেন।
ঠিক আছে, তাহলে আজ থেকে অর্ধেক সম্পত্তি তোমার নামে লিখে দিলাম আমি। ঠিক আছে, তাহলে আজ থেকে।